আবহাওয়ার এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, আগামী কয়েকদিনে আবহাওয়া পরিস্থিতি খুব ভালো থাকতে চলেছে। তবে 1 তারিখ থেকেই বঙ্গোপসাগরের নিম্নচাপ, 30 তারিখে উত্তর আন্দামান সাগরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত নিমজ্জিত হবে। তার থেকেই উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর বা অতি গভীর নিম্নচাপ হয়ে বাংলা উড়িষ্যার উপকূলে তোলপাড় কাণ্ড শুরু করতে পারে, যেখানে বেশ কিছুটা ভারী বৃষ্টিপাতও হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে দশমী থেকে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখা যাবে। বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে গভীর নিম্নচাপ শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে মারাঠাওয়াড়া, মধ্য মহারাষ্ট্র এবং গুজরাটের কাছে, সেখানে এটি আবারও শক্তি বৃদ্ধি করবে। এদিকে একটি ক্যাটেগরি 1 মাত্রার টাইফুন বুলাওই ইতিমধ্যে ভিয়েতনামে আঘাত হানছে, এটা আস্তে আস্তে এই পর্যন্ত এগিয়ে যাবে। এই পরিস্থিতির মধ্যে এখন যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে, আজ কি কোনো বৃষ্টিপাত হবে? চান্স অনেক কম। আবহাওয়া পরিস্থিতি বেশিরভাগ সময়তেই শুকনো থাকবে, তবে জলীয় বাষ্প থাকার জন্য ভ্যাবসা গরম সারা দিনভর বজায় থাকবে। যদি বৃষ্টিপাত হয় সেগুলি খুবই কম কম জায়গাতে রয়েছে এবং হালকা টাইপের, তাও বিকেলবেলার আগেই বৃষ্টিপাত সমাপ্ত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। সুতরাং পূজার প্যান্ডেল দর্শন, ঠাকুর দর্শনে কোনো রকমের গোলযোগ হওয়ার সম্ভাবনা নাই। বিশেষ করে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে সতর্কতা খুব একটা নাই। আপাতত যদিও হালকা বৃষ্টিপাতের কথা বলে রেখেছে, তবে সেই সম্ভাবনাও অনেকটাই কম রয়েছে। পশ্চিমের দিকে কিছু জেলাতে একটু মেঘলা মেঘলা ভাব থাকবে বেশি, কিন্তু পূর্ব দিকের জেলাগুলিতে আংশিক মেঘলা আকাশ বা রোদ ঝলমলে আকাশ দিনের বেলায় এবং রাতের বেলায় পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা। সুতরাং দশমীর দিন থেকেই আমরা বৃষ্টিপাত পাবো। এইটাই কিন্তু এবারের পুজোতে ষষ্ঠী থেকে দশমী এই চারটে মেন যে চারটে দিন, এখানে কিন্তু আমরা নবমী পর্যন্ত পেয়ে যাচ্ছি। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী। দশমীতেই বৃষ্টিপাত থাকবে, তাও দশমীতে সব জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না, এটুকুও ভালো খবর রয়েছে। কিন্তু দশমীর ওই সেকেন্ড হাফ থেকে আস্তে আস্তে মেঘলা আকাশ শুরু হবে। তবে একাদশীর দিনে বৃষ্টিপাত বেশি হতে পারে, ঝড় বৃষ্টি টাইপেরও হতে পারে। এই বিষয়গুলি আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো ইতিমধ্যে যদি আমাদের নিম্নচাপ সম্পর্কিত আপডেটটা দেখাই, তাহলে দেখুন ইতিমধ্যে এই যে নিম্নচাপ এখানে চলে গেছে, বুলাওই এদিকে আঘাত হানছে, আর এই দিকে কিন্তু দেখুন কোনো রকমের ব্যাপার নেই আমাদের বঙ্গোপসাগরে। এরপর যদি ট্র্যাক করা যায় তাহলে 29 তারিখের দিকে এইখানে এটি শক্তি বৃদ্ধি করে আবার হয়তো সুস্পষ্ট থেকে শক্তি বৃদ্ধি করবে, গভীর হতে পারে। আর এইখানে সিস্টেমটি আঘাত এনে এতটা এগিয়ে আসবে। এদিকে আমাদের যেটা বলেছে যে 30 তারিখে আবহাওয়া দপ্তর বলেছে যে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে। আচ্ছা, 30 তারিখে অষ্টমীর দিনে একটু আধটু বৃষ্টিপাত মুর্শিদাবাদ, নদিয়া বা বীরভূম সংলগ্ন কিছু এলাকাতে হালকা ফুলকা ওই বিকেলবেলার মধ্যে হয়ে যেতে পারে দুপুরবেলা থেকে।
এইখানে 30 তারিখে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত পাওয়া যাচ্ছে, যেটা উত্তর আন্দামান সাগরে বলেছিল নিমজ্জিত হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরেই ঘূর্ণাবর্ত। এবং তার থেকে 1 তারিখে যে নিম্নচাপ বলেছে উত্তর বঙ্গোপসাগর সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে যেখানে নিম্নচাপ হচ্ছে এবং শক্তি বৃদ্ধি হচ্ছে। এর পাশাপাশি গুজরাটের উপকূলে নিম্নচাপের শক্তি বৃদ্ধি দেখা যাচ্ছে। দুটো জিনিস আমরা দেখে নিচ্ছি। আচ্ছা, এবারে 2 তারিখে এটি কিন্তু আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে চাইছে। এটা যদি এগোয়, এটাও কিন্তু এই মুহূর্তে যে আপডেট আসছে একটু উত্তর ভাগে যাবে। উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এই দুটো এলাকা একটু টার্গেটে রয়েছে, যেটার প্রভাব বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এই দিক বরাবর যেতে পারে, এই এত এদিকে যাবে। সুতরাং এগুলোতে দমকা হাওয়া কিন্তু বজায় থাকবে। সুতরাং বুঝতেই পারছেন যে বৃষ্টিপাতের কিন্তু পরিবেশটা থাকবে 4 তারিখ পর্যন্ত, এইটা ব্যাপার রয়েছে। এবার বৃষ্টিপাত যদি আমরা দেখাই তাহলে কিন্তু 4 তারিখে বৃষ্টিপাত রয়েছে এবং 3 তারিখেও কিছু বৃষ্টিপাত থাকবে আর ঝোড়ো হাওয়ার সময়। এদের পাশাপাশি 1-2 তারিখেও কিন্তু বৃষ্টিপাতটা থাকবে, এটা বোঝা যাচ্ছে। দশমীর দিনে 1 তারিখ পর্যন্ত কিন্তু সেভাবে কোনো বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে দেখতে পাবো না। ধন্যবাদ।